হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। দেখতে পাচ্ছ ও মা অয়ন্তিকা, রাখি পরাবে তো, তাড়াতাড়ি ওঠো। মাম্মা ভাই আসছে, তাড়াতাড়ি না ওটো ওটো, রাখি পরাতে হবে। অয়ন্তিকা এখনো ওঠেনি, অয়ন্তিকাকে তুলবো, তুলে খাওয়াবো, তারপরে ঘরের কাজ সেরে রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি।
তারপরে ঘরের কাজ বাজগুলো কাজ সারছিলাম, কারণ বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে, কাপড় কাচতে হবে, কারণ এইগুলো তো না করে তো যাওয়া যাবে না, কারণ বাড়িতে তো কেউ থাকে না, সবাই কাজে যায়। সেই জন্য আমার কাজগুলো আমি কমপ্লিট করে তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান টান করে তারপরে আমাদেরও গোপাল আছে, গোপালকে রাখি বেঁধে তারপরে যাব আমার ভাইকে রাখি বাঁধতে। দেখো গোপালের জন্য একটা ছোট্ট দেখে আমি রাখি কিনে এনেছি, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ এই যে আমাদের গোপাল গোপু সোনা দেখতে পাচ্ছ বসে আছে, কারণ ও তো আমাদের গোপু সোনাটা করি, সেই জন্য ওকে গায়ের ওপর থেকেই পরানো হয়েছে। তারপর দেখো মাম্মা রেডি হয়ে গেছিলো, আমিও রেডি হয়ে গেছিলাম। মাম্মা বলছিল যে আমরা চলো যাই ভাইয়ের কাছে, ভাইকে রাখি পরাতে যাব বলছিল।
চলো রাখি পরাতে যাচ্ছি ভাইকে, বলো।
তারপরে আমরা বেরিয়ে গেলাম মাম্মার ভাইকে রাখি, মানে মাম্মা তার ভাইকে রাখি পরাবে, ওকে নিয়ে আমি চলে গেলাম তার ভাইয়ের কাছে। মানে ওর ভাইকে দেখেছো বা আমি যাদের বাড়ি গেছিলাম আগের ভিডিওতে দেখেছিল আমার যা, ওই যাই ছেলেকেই পড়াবে। দেখতে পাচ্ছ মাম্মাও রাখি পরাচ্ছে। দেখো ও একটুখানি মানে ধরে দিতে পারে কিন্তু বাঁধতে তো পারে না, সেই জন্য আমি ওকে একটু বেঁধে বেঁধে দিতে সাহায্য করছিলাম। তারপর দেখো ভাই আর বোনের মানে ভাই আর দিদির মধ্যে কি দায়িত্ব কর্তব্য দেখতে পাচ্ছ, মানে দিদি হয়ে আশীর্বাদ করছে আর ভাই শুয়ে পড়ে প্রণাম করছে। তারপরে দিদি একটা ক্যাডবেরি দিয়েছিল, সেই জন্য মানে কিরকম একটা লাগছিল যে একটা ক্যাডবেরি দিল, সেই জন্য তোমার দাদাভাই আবার কি করলো দুটো তিনটে ক্যাডবেরি আনলো। তারপরে আমি ওটা হাতে করে দিয়ে দিলাম। তারপর তোমার দাদাভাইয়ের দেখো রাখি পূর্ণিমা হচ্ছে, মানে ওর মানে তোমার দাদাভাইয়ের বোন এসছিলো, মানে আমার মামি শাশুড়ির মেয়েরা এখানে থাকে, ওরা এসে রাখি পূর্ণিমা করছিল। তারপরে রাখি বেঁধে দেওয়ার পর গিফট, যে যার গিফট সে তার দিয়ে দিচ্ছিলো। আর তারপরে মাম্মা বলছিল আমি লাড্ডু খাওয়াবো, ওদেরকে খাওয়াতে দিচ্ছিল না। তারপরে মাম্মা ওর কাকাকে ওর বাবাকে ওই খাইয়ে দিয়েছে। তারপরে আমি রেডি হয়ে ওদের সব কাজ কমপ্লিট হওয়ার পর আমি যাচ্ছিলাম আমার বাপের বাড়ি, মানে আমার ভাইকে রাখি পরাতে। দেখতে দেখতে দেখলাম চলে এলাম কথা বলতে বলতে। তারপর দেখলাম এসে দেখছিলাম আমি আসবো বলে মা রান্না বান্না করছিলো তাড়াতাড়ি, আর তোমার দাদাভাই খেয়ে যাবে বলে ওই জন্য তাড়াতাড়ি ঝটপট করে করছিলো। আর এই যে পুচকু সোনা দেখতে পাচ্ছ, এটা আমার ভাই, আগের ব্লগে হয়তো দেখেছো, এই ভাইটাকেও আমি রাখি পরাবো। দেখো সবাইকে এক এক করে রাখি পরিয়ে, এইটা হচ্ছে আমার নিজের ভাই, মানে দুই বোন আমরা এক ভাই, ওই জন্য ওকে আগে পরিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার কাকার ছেলেকে আমি পড়ালাম, এইটা আমার কাকার ছেলে, মেজো কাকার ছেলে। তারপরে এইটা যেটা পাশে বসেছিল আমার ছোটো মতো, ওইটা হচ্ছে আমার কাকার ছেলে, ওটাও একটা আমার কাকার ছেলে, ওকেও পরিয়ে দিচ্ছিলাম। আর সব থেকে স্পেশাল হচ্ছে ওই পুচকুটা, মানে ওই যে বাচ্চা ছেলেটা পাশে বসে আছে যাকে মিষ্টি খাইয়ে দিচ্ছি দেখছো, ওটাই ওর ভাই।
কি সুন্দর প্রণাম করলো পড়ছিল।
ওকে
এ প্রণাম কর, এই দেখ।
এই, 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 কেউ করতে পারেনি।
করেছিস? আবার সে ভরি দিবি, পরিষ্কার হিসাব। ভরতে যেন ভালো বউ পায়, ভালো পড়াশোনা করে ছেলে।
আশীর্বাদ করছিলাম বলে আশীর্বাদ দেওয়ার পর তারপরে খাবার এতে চলে এসেছিলাম, কারণ দুপুর হয়ে গেছিলো। আমি খেতে বসেছি আর সেই সময় আমার দাদু এসেছিলো, বলছে কী রে খেতে বসেছিস? তাই আমি বলি হ্যাঁ। তা দাদু ঘুরতে এসেছিলো, তা আমি খেয়ে টেয়ে নিয়ে তারপরে মাম্মাকে ছুটি ছিল, মাম্মাকে রেখে দিয়ে মামার বাড়িতে রেখে দিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাকে বাড়ি যেতে হবে, আমার দোকান আছে, দোকান চালাতে হবে বিকেলবেলা, সেই জন্য আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। বাবার প্রথমে ভ্যানে করে গেছিলাম, তারপরে কাকার সাথে দেখা হলো, কাকার সাইকেলে বসে চলে গেলাম বাড়ির দিকে। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।